আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে আপনাদের সঙ্গে চিংড়ি মাছের একটি রেসিপি শেয়ার করবে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন, আর যারা আমার চ্যানেলে সম্পূর্ণ নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। এবারে একটি হাঁড়িতে বেশি তেল দিয়ে দেবো, কেননা এখানে চিংড়ি মাছের যতটা তেল পেঁয়াজ বেশি পরিমাণ দেবেন দেখবেন খেতে ভালো লাগে, তরকারিটা স্বাদটাও বেড়ে যায়, টেস্টটাও খুব সুন্দর হয়। তো এখানে আমি কতটা পেঁয়াজ নিয়েছি দেখতেই পাচ্ছেন, বেশি চিংড়ি মাছ হলে আরও একটু বেশি করে পেঁয়াজ আর তেলটা দিয়ে নেবেন। এবারে আমি দুটো তেজপাতা দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটাও দিতে ভুলবেন না, আদা রসুনের পেস্টটাও দিয়ে দেবেন। দেওয়ার পর আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে আমি তেল ছাড়ার জন্য অপেক্ষা করব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষানো যাবে না। যেহেতু সরিষার তেলে রান্না করবেন যখন বন্ধুরা, ঢাকাটা একেবারেই দেবেন। যখন দেখবেন তেল তেল ভাবটা এসে গেছে তখনই খুলবেন, না হলে তেল তেল গন্ধ হলে খেতে পারবেন না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আমি উপর থেকে গরম মশলা কিছুটা পরিমাণ দিয়ে দিলাম এবং জিরা আর মরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাতে থাকবো। পেঁয়াজগুলো একদম গ্রেভি হয়ে যাবে, পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আমি আলু দিয়ে দেবো। এখানে একটা আলু পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুটা বাদ দিতে পারেন, চিংড়ি মাছ এভাবে ঝাল করে নিতে পারেন। আমি একটু আলু দিয়েছি চিংড়ি মাছে। তো এইভাবে ভালো করে কষিয়ে নেবেন দশ থেকে পনেরো মিনিট। দেখবেন চিংড়ি মাছের যে একটা গন্ধ থাকে সেটি চলে গিয়েছে, একটি সেন্ট বার হচ্ছে, তরকারির যে স্মেলটা হয়। এভাবে কষাতে কষাতে দেখবেন যখন এরকম তেল ছেড়ে দেবে, গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে, তখন বুঝবেন আপনার কষানোটা পারফেক্ট হয়ে গিয়েছে। অল্প পরিমাণ জল দেবেন আলু সিদ্ধ হবার মতো, বেশি জল দেওয়া লাগে না। তারপর পাঁচ মিনিট ফুটিয়ে নিন, দেখবেন আলুটা আপনার সিদ্ধ হয়ে যাবে, তো তরকারি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটি খুলে নেব। তো দেখুন বন্ধুরা, আমার গ্রেভিটা কত সুন্দর লাল লাল হয়ে গিয়েছে এবং আলুর সঙ্গে মেখে গিয়েছে। উপর থেকে কিছুটা পরিমাণ মরিচের পাউডার ছড়িয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ আলুর এই তরকারিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।